আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা প্রশ্ন করি, আমরা কি এমন একটা সমাজে বাস করছি না যেখানে সৎ মানুষকে বোকা বলা হয় আর অন্যায় করা মানুষকে বলা হয় চতুর? হয়তো আপনি অফিসে, ব্যবসায় বা ছোট্ট কাজে সত্যি কথা বলার চেষ্টা করছেন, কিন্তু শেষ পর্যন্ত ক্ষতি হয়েছে আপনারই। আর তখন মনে হয়েছে এই দেশে সৎ থাকা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা। প্রিয় দর্শক, এটাই তো আজকের বাস্তবতা। যে মানুষ মিথ্যা বলে না, যে ঘুষ নেয় না, অন্যের অধিকার খায় না, তাকে সবাই দূরে রাখে, কারণ সে সিস্টেমের সঙ্গে খাপ খায় না। অন্যদিকে যে মানুষ নিয়ম ভাঙে, চালাকি করে, তারাই আজ সমাজে সম্মান, নাম আর আরাম সব কিছু পাচ্ছে দিনের পর দিন। একটা সময় ছিল যখন সততা ছিল মানুষের গর্ব, আজ সেটা হয়ে গেছে শুধুমাত্র ঝুঁকি। মানুষ ভাবে, সৎ থাকলে কিভাবে টিকব? বাজারে টিকে থাকতে হলে তো একটু চালাক, একটু চতুর হতেই হবে, তাই না? কিন্তু প্রিয় দর্শক, এই চালাকির নামই এখন অন্যায় হয়ে গেছে, আর সেই অন্যায়কে সমাজ মেনে নিয়েছে নিয়ম হিসাবে, তাই না? আমরা অহরহ দেখি। ভাবুন তো, একজন সৎ কর্মচারী নিয়ম মেনে কাজ করে, আরেকজন ঘুষ নিয়ে পদোন্নতি পায়, পদোন্নতি করে। শেষে সৎ মানুষ ভাবে, আমি কি ভুল করলাম সৎ থেকে? না ভাই, আপনি ভুল করেননি। ভুল করেছে এই সমাজ, ভুল করেছে আমাদের এই সমাজ, যে সমাজ সত্যকে উপেক্ষা করে মিথ্যাকে পুরস্কৃত করে। ভুল করেছে আমাদের এই বাস্তব সমাজ। দেখেন, আজকাল মানুষের বিবেক কাজ করে না টাকার সামনে। একটা সময় ছিল মানুষ অন্যায়কে ঘৃণা করত, আর আজ অন্যায়কে সময়ের দাবি বলে মেনে নিচ্ছে। বাবা ছেলেকে বলে, এই দেশে টিকে থাকতে হলে একটু বুদ্ধি খাটাতে হবে, কিন্তু সেই বুদ্ধি মানে এখন মিথ্যা, ঘুষ আর অন্যের সুযোগ নেওয়া। এভাবে চলতে চলতে আমরা ধীরে ধীরে ভুলে গেছি আসলে বুদ্ধিমানই ছিল সঠিক পথে থেকেও সফল হওয়া, তাই না প্রিয় দর্শক? প্রিয় দর্শক, এমন অনেক মানুষ আছেন যারা সৎ থাকতে চায়, যারা সৎ থাকতে পছন্দ করে, কিন্তু আমাদের চারপাশের চাপ তাদের বদলে দেয়। একটা সময় পরে তারা ক্লান্ত হয়ে যায়, কারণ চারিদিকে সবাই শুধু নিজের স্বার্থ দেখে। এই সমাজ সৎ মানুষকে সাহস দেয় না, বরং একা করে দেয় সৎ মানুষদেরকে। কিন্তু মনে রাখবেন, আল্লাহর কাছে সফলতা মানে টাকা নয়, বরং ন্যায়ের পথে থাকা। এই দুনিয়ায় হয়তো আপনি কষ্ট পাবেন, এই দুনিয়ায় হয়তো আপনি আরামে থাকতে পারবেন না, মানুষ আপনাকে বোকা বলবে, মানুষ আপনাকে উল্টাপাল্টা বলবে, কিন্তু আল্লাহর কাছে আপনি সফল, কারণ আপনি অন্যায় করেননি, কারণ আপনি অন্যায়ের কাছে যাননি, আপনি নিজের আত্মাকে বিক্রি করেননি অন্যদের মতো। প্রিয় দর্শক, আজকের সমাজে সততার মূল্য কমে গেছে ঠিকই, কিন্তু হারিয়ে যায়নি। যখন সবাই অন্যায় করছে, তখন কিছু মানুষ আছে যারা নীরবে সৎ থাকে। তাদের জীবন হয়তো সহজ নয়, কিন্তু তাদের হৃদয়ে শান্তি আছে, আর সেটাই আসল সম্পদ। তাই আমি বলবো, এই সমাজে যদি আপনি সৎ হয়ে টিকে থাকতে না পারেন, তাহলে টিকে থাকার মানে কি? মিথ্যার উপর দাঁড়িয়ে বড় হওয়া কখনো স্থায়ী হয় না। আজ মিথ্যা জয়ী মানে কাল তার পতন নিশ্চিত। সত্য ধীরে চলে, কিন্তু শেষ পর্যন্ত তারই জয় হয়। শেষে শুধু একটা কথাই বলবো, প্রতিদিনের মতো, সৎ মানুষ হারায় না, শুধু দেরি করে সম্মান পায়। তাই যদি আপনি আজও সৎ থেকে লড়ছেন, তাহলে জেনে রাখুন আপনি হারাননি, বরং আপনি সেই অল্প কজনের একজন যাদের কারণে এখনও আমাদের সমাজটা বেঁচে আছে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকুন, ন্যায়ের পাশে থাকুন, কারণ একদিন এই সত্যই আপনাকে বাঁচাবে যখন পুরো দুনিয়া মিথ্যার অন্ধকারে হারিয়ে যাবে।